15 বছর ফ্যাসিবাদের আমলে এই রাষ্ট্রটাকে শেষ করে দেওয়া হয়েছে। এরপরও প্রতি সপ্তাহে কখনো আনসার লীগ, কখনো রিক্সাওয়ালা লীগ, কখনো ভ্যান লীগ, এই নেমে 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 প্রতিদিন একটা না একটা রাষ্ট্রকে দুর্বল করার প্রক্রিয়া চলছে। যখন আমার বোন আসিয়াকে ধর্ষণের ইস্যু সামনে আসলো, প্রথমত কথা হলো এটা নিয়ে আমরা সবাই অ্যাক্টিভ হয়েছি এবং রাষ্ট্র নিজেও ঘোষণা দিয়েছে যে আইন পরিবর্তন করা হবে, মডিফিকেশন করা হবে। এই সব কিছুর মধ্যেও আমরা দেখলাম হ্যাঁ অবশ্যই যে কারো গণতান্ত্রিক অধিকার রয়েছে যে স্মারকলিপি দেওয়ার এবং সে ব্যাপারে কথা বলবার। আমরা ইনকিলাব মঞ্চ আপনি গত 6 মাসে 50-এর অধিক রাজপথে প্রোগ্রাম করেছি। পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে যমুনার সামনে থেকে শুরু করে পুলিশ আমাদেরকে আটকেছে, আমরা প্রতিবাদ করেছি। আমরা জীবনে পুলিশের গায়ে হাত তুলি নাই, কারণ আজকে যদি আমি পুলিশের মোরাল ভেঙে দেই, আমার বোন ধর্ষিত হলে আমার বোনকে সেভ করবে কে? আমি যদি আমার পুলিশকে মারি, আমার পুলিশকে যদি আমি কনফিডেন্স না দেই, আমার বাসায় রাতে ডাকাত পড়বে, আমার বোনকে ধর্ষণ করবে, তখন সেখানে বুক চিতিয়ে লড়াই করবে কে? অথচ গতকালকে আমরা কি অবাক হয়ে দেখলাম যে প্রথমে মিডিয়াগুলো কি বলা হয়েছে যে পুলিশ তাদেরকে আক্রমণ করেছে, অথচ অবাক পরে আমরা কি দেখলাম যে পুলিশ যখন কথা বলছে তখন শাহবাগীদের মধ্য থেকে একজন এসে পুলিশের গায়ে লাঠি ছুঁড়ে মেরেছে, ঢিল ছুঁড়ে মেরেছে। এরপরে পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার মামুন যখন কথা বলছে, সে কোনো হাত তোলবার আগে সে নিরস্ত্র ছিল, তার আগে লাঠিও ছিল না, তারপর তাকে উপর্যুপরি ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, তার টি শার্ট ফেলে দেওয়া হয়েছে, সে রিয়াক্ট করে তারপরে তাদেরকে হাত তুলেছে। এরপরও আপনারা যেটা দেখেছেন 5 থেকে 6 জন পুলিশকে বেধড়ক ভাবে পিটিয়ে তাদেরকে মার দেওয়া হয়েছে। তাদের ভ্রুতার অবস্থায় তারা বলছে যে সেন্সলেস হয়ে গেছে, হসপিটাল যেতে পারছে না। এই যে আজকে পুলিশের সাথে এইটা করা হলো, এখন যদি বাংলাদেশের পুলিশ আর কাউকে না আটকায় তাহলে আমার বোন ধর্ষিত হলে আমার বোনের নিরাপত্তা কে দেবে? আজকে পুলিশ যদি দুর্বল হয়ে যায়, বাংলাদেশ রাষ্ট্র যদি দুর্বল হয়ে যায়, আপনারা বলেন তাহলে কার লাভ আর কার ক্ষতি? আজকে বাংলাদেশ রাষ্ট্র দুর্বল হয়ে গেলে তাহলে দিল্লির লাভ, ভারতের লাভ, সাম্রাজ্যবাদী শক্তির লাভ। হ্যাঁ, এখন আপনারা জানেন আমরা বলেছি যে আমাদের মজলুম তো মজলুমই, পুলিশ যেখানে জালেম তার বিরুদ্ধে সব থেকে বেশি ভোকাল আমরা দিয়েছি, কিন্তু পুলিশ মাজলুম হলে তার ব্যাপারে কোনো কথা বলা যাবে না, তার পক্ষেও কথা বলতে হবে।
বলতেন বর্তমানে আপনাদের দাবিগুলো কি?
সুতরাং আমরা আপনাদেরকে আমাদের 5 দফা জানাচ্ছি। এই 5 দফা ঘোষণা করেছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত জুলাইয়ের ছাত্র জনতা শাহবাগে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করবে। 1, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে 90 দিনের মধ্যে মামলা নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে এবং কেউ যদি ধর্ষণের নামে মিথ্যা মামলা করে তাকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আপনারা জানেন যে ধর্ষণ নিয়ে বাংলাদেশে প্রচুর রাজনীতি হয়, সুতরাং সেটাও যেন কেউ করতে না পারে সেই আইনও আমাদেরকে করতে হবে। নাম্বার 2, বাংলাদেশকে দেখেন, আপনি খেয়াল করেন, এই যে আজকে লাকি যার এখন জেলে থাকার কথা, সে কি করে এখনো জেলের বাইরে থাকে? এই বাংলাদেশে এই শাহবাগ সমস্ত গুম, খুন, হত্যা, ধর্ষণ, আয়নাঘর, এই সকল কিছুর বৈধতা সূচনা দিয়েছে এই শাহবাগ। সেই শাহবাগের জননী লাকিরা কিভাবে আজকে এখনো শাহবাগে মিছিল দেয়? আমরা বলেছি বাংলাদেশকে স্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপরে হামলাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। নাম্বার 3, আপনারা জানেন এই যে শাহবাগী লাকি, যারা শাপলার কসাই, শাপলাইয়ে রাতে লাইট বন্ধ করে আমার ভাইদেরকে, বাংলাদেশের আপামর জনসাধারণ আলেমদেরকে মুহুর্মুহু হত্যা করেছে, সেই অবিলম্বে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেপ্তার করে শাহবাগে 2013 সালের রাষ্ট্রদ্রোহী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। আমরা মনে করিয়ে দিতে চাই, এই শাহবাগে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, একটা বিদেশি এম্বাসি সেই টাকা দিয়েছে। আজকে সময় এসেছে বলতে হবে কোন রাষ্ট্র, কোন এম্বাসি এই শাহবাগীদেরকে টাকা দিয়েছে, এই ষড়যন্ত্র উন্মুক্ত করতে হবে।
ভাই, একটা প্রশ্ন করি যে এখন ধরে অনেক আন্দোলন হচ্ছে, ধর্ষণ বিরোধী আন্দোলন, তাদের থেকে ইনকিলাব মঞ্চকে আপনি আলাদা কিভাবে করবেন?
জি, ইনকিলাব মঞ্চ আলাদা এইভাবেই খেয়াল করেন, ইনকিলাব মঞ্চ বাইতুল মোকাররম থেকে এই পর্যন্ত জ্যাম ঠেলে মিছিল হেঁটেছে, একটা পুলিশের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, ধাক্কা পর্যন্ত দেয় নাই। ইনকিলাব মঞ্চ এখানে এসে ইফতার করেছে, পুলিশদেরকে বলেছে প্লিজ আপনারাও আমাদের সাথে ইফতারে শরীক হন, আপনারা সুস্থ না থাকলে আমাদের বোনরা বাঁচবে না। ইনকিলাব মঞ্চ আন্দোলন করে, মব করে না। আজ পর্যন্ত ইনকিলাব মঞ্চ কোনো মব করে নাই, অথচ তারা মব মব করে আমার পুলিশ ভাইদেরকে হত্যা করতে উদ্ধত হয়েছে। আমরা আমাদের চতুর্থ দাবি বলি। চতুর্থ দাবি হচ্ছে জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা চত্বরের গণহত্যা এবং পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক তদন্ত কমিশন গঠন করে সুবিচার নিশ্চিত করতে হবে। এই জুলাইয়ের বাংলাদেশেও যদি শাপলার বিচার না হয় তাহলে জুলাইয়ের সাথে ইনসাফ হবে না। এবং সর্বশেষ আমরা বলতে চাই, যেটা আজকের সব থেকে গুরুত্বপূর্ণ দাবি, জুলাই গণহত্যার দুশ্মন আওয়ামী লীগকে গণহত্যাকারী এবং খুনি হিসেবে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের বিচার হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ।